আচ্ছা হ্যালো যে নাস্তিক মানেই যে খারাপ মানুষ ভালো মানুষ আপনি বলেন আসলে ভাই আমি দেখছি নাস্তিক মানে খারাপ মানুষ না নাস্তিক কিন্তু ভাই হওয়া যায় না বেশিরভাগ ভালো মানুষই নাস্তিক আমি দেখলাম

দুরন্ত না না উনি আসলে জানে না আহম্মক বুধিনা বহুত চালাক সে বহুত চালাক সে জানে যে কি হইবা ভালোভাবে জানে ভাই আর এদিকে আইব এদিকে কি হইব মানে এর মানে কয়েকটা প্রশ্ন কয়েকজন এক করছে তা হচ্ছে ভুম উত্তর দিছে যে সূর্য আল্লাহর আল্লাহ করে এটা নিয়ে জিজ্ঞেস করছিল তারপরে আবার জিজ্ঞেস করছিল যে আল্লাহ নাকি শেষ করে

এই মানে সংস্কৃতিতে তারা অভ্যস্ত হ্যাঁ তাদের সংস্কৃতিটাই হইতে এটা যে আমি একটা কথা কমু আশপাশের হাজারো দর্শক চিল্লায় কইবো চিল্লায় এখন ঠিক নামে ঠিক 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 সুবহান আল্লাহ সুবহান আল্লাহ মাশাআল্লাহ এইটা হইল তাদের কালচার হ্যাঁ এখন এই কালচারের ভিতরে দিমত করা দিমত একটু শেষ করি ভাই দিমত করা বা মানে ভিন্ন কোন মানে চিন্তা করা বা এটার এটাও তো হইতে পারে তারা বছরের পর বছর ধরে এইভাবে আসতে একটা সংস্কৃতি বাংলাদেশে আছে সারা পৃথিবীতে ধর্মীয় শিক্ষা যখন দেওয়া হয় তখন আশপাশের যারা ছাত্ররা থাকে বা যারা শুনতে আসে তারা মাথা নিচুকেরা মানে ইয়া মেনে নেয় তাদের কথাটাকে জি হুজুর বলে সুবান আল্লাহ বলে হ্যাঁ এখন তাদের ভিতরে কালচারটাই গ্রো করে নেই এটার যে ক্রিটিক্যাল থিঙ্কিং এর যে কালচারটা সেই কালচারটাই তো গ্রো করে নেই এখন এই কালচারটা যখন শুনে যে যে অনলাইনে যেটা কয়টা এরা ফাটাফাটি যুক্তি চুক্তি করতেছে হ্যাঁ দুই পক্ষ এই কালচারটা দেখে ওরা ভয় পাইতেছে যে এটা মানে এটা কিভাবে সম্ভব হ্যাঁ এখন এরা তো এই কালচারে অভ্যস্তই না এরা তো কখনো আইসা কুলাইতেও পারবে না কারণ এদের তো

কতদিন আগে মানে মৃত্যুর পরে হয়েছে এই বিষয়টা সম্পর্কে মানে একমত আলেমরা একমত যে মৃত্যুর পরেই মোহাম্মদের জন্ম হয়েছে এবং কতদিন পরে এই সমস্ত বিষয় নিয়ে আসলে সংসদ ডট কম এ লেখা আছে অলরেডি নাস্তিকরা কি জারদ সন্তান এই টাইটেলে একটা লেখা আছে সেই লেখাটার ভিতরে মোহাম্মদের জন্ম কিভাবে এবং কোন সময় কোথায় কেমনে কি সবকিছু এখানে এটার ভিতরে দেয়া আছে আপনি তাহলে একটু আগে গিয়ে সেই লেখাটা একটু পড়েন ওই লেখাটা সম্পর্কে পড়ার পরে আপনি আলোচনা আরও ভালোভাবে করতে পারবেন বলেন ঠিক আছে আপনার ওটা তো মাঝখান পড়ে হয়তো মিস হয়ে গেছে আচ্ছা আরেকটা বিষয় কুরআন শরীফ কুরআন শরীফ লিপিবদ্ধ হয়েছে কিভাবে এটা মানে রিটেন ফর্মে এলো কবে বা এটা কিভাবে লাগে দেখেন এই যে প্রশ্নগুলা করছেন অনেক দীর্ঘ আলোচনার বিষয় তো কুরআন সংকলন এবং পরিমার্জনের ইতিহাস sansad.com এ লেখাটা আছে এই লেখাটার ভিতরে ডিটেইলসে সমস্ত কিছু দেয়া আছে আপনি লেখাটা পড়ে নেন

ভাই এত মানে আমি আমি একটু তাহলে সামারি একটু জানতে চাচ্ছি আচ্ছা এমন কোন হাদিস ছিল যা আগে সহি ছিল পরে জাল হয়ে গেছে হ্যাঁ এরকম অনেকগুলো হাদিস ছিল যেমন ধরেন এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব কত পাঁচশো বছরের দূরত্ব এই হাদিসটা অনেক বড় আলেমরা এটাকে কিছু মানে কয়েকশো বছর ধরে এটা এই হাদিসটা জাল হয়ে গেছে হ্যাঁ এই হাদিসটা না না জাল হয় নাই জয়ীফ হয়ে গেছে হ্যাঁ এখন এই হাদিসটা এখন বলতেছে না এই হাদিসটা মানা যাবে না এটা জৈফ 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 অনেকেই বলতেছে কিন্তু আবার এই হাদিসটা আমি আবার দেখলাম যে মানে সৌদি আরবের সর্বোচ্চ আলেম না না সালে ব্যবহার করছে তো যদি এই হাদিসটা মানে জয়ীফ হয়ে থাকে এই এত বড় আলেম সৌদি আরবের এত বড় আলেম সে তো আর জৈফ হাদিস তার আকিদা গ্রন্থে তো ব্যবহার করবো না তাই না তখন আমি তো অবাক হয়ে গেলাম যে সেই বেটায় এটা জৈফ হাদিস তাও এই বেটায় তার আকিদা গ্রন্থে এই হাদিস ব্যবহার করলো কেমনে পরে গিয়া দেখলাম যে এই হাদিসটা আগে সবাই জানতো এটা সহি হাদিস পরে গিয়া আলেমরা রায় এটা ধুনফুন করে বুঝছে যে এটা এই হাদিস মানে সামনের দিকে গেলে এটা নিয়ে অনেক প্রশ্ন উঠবে যে এক আসমান থেকে আরেক আসমানের দূরত্ব নাকি পাঁচশো বছরের দূরত্ব মানে পাঁচশ বছরের দূরত্ব বলতে কি বুঝাইতেছে সেটা কি হাইটা নাকি উটের পিঠে চা

হাদিস আসছে সেই রেফারেন্সে কি কি জাল হাদিস আসার রেকর্ড ছিল মানে বুঝলাম না মানে মনে করেন যে হাদিস গুলো তো কারণে করে মুখ্য মুখে বর্ণিত হয়ে হয়ে আসে পরে আসে না লিপিবদ্ধ হলো এই রকম বলা এই রকম আস্তে আস্তে কোন এক সময় মনে করেন যে একটা কোন এক রেফারেন্সে মনে করেন যে সহি হাদিস আসছে আবার কিছু জাল হাদিসও আসছে এরকম এরকম ঘটনা ঘটে হ্যাঁ যেমন ধরুন ওয়াকিদি ওয়াকিদি হচ্ছে ইসলামি ইতিহাসে অত্যন্ত বড় একজন হিস্টোরিয়ান ওয়াকিদি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিস্টোরিয়ান কিন্তু ইসলামের যে বড় বড় আলেম যারা আছে তারা আবার ওয়াকিদি বলছে ওয়াকিদি মিথ্যাবাদী ওয়াকিদি হচ্ছে ইসলামের শত্রু ওয়াকিদি মিথ্যাবাদী মিথ্যা কথা বলছে এই কথা বইলা ওয়াকিদি বাতিল করে দিচ্ছে অনেক বড় বড় আলেম কিন্তু ওয়াকিদি বাতিল করলে যেটা সমস্যাটা হয় মনে করেন এই যে বয়স্ক লোকের দুধ পান বিষয়ক একটা হাদিস আছে বয়স্ক লোকের দুধ পান বিষয়ক বেশ কিছু হাদিস আছে সেই হাদিসে বলা হচ্ছে যে মানে প্রাপ্ত বয়স্ক পুরুষকে যদি মাহারামে পরিণত করতে হয় তাহলে একজন নারী কি করবে তার সাথে যদি মেলামেশা দরকার মনে করেন যে মনে করেন আপনি আপনার মানে মনে করেন একটা মুসলিম নারী তার ড্রাইভার রাখছেন ড্রাইভারের সাথে তো কথাবার্তা বলতে হয় কোথাও যাইতে হয় এটার জন্য দেখা সাক্ষাৎ এখন এই লোক তো গায়ের মাহারাম এই লোক তো গায়ের মাহারম গায় মাহারামের সাথে তো এইভাবে মেলামেশা ইসলামে এর ঘটনা মোহাম্মদের সঙ্গে ঘটেছিল মোহাম্মদ তখন বলছে তুমি মেটারে বলছে তুমি ওকে তোমার দুধ পান করাইয়া দাও

দেখেন আপনাকে হাদিসটা বের করি তারপরে আমরা পড়ি তারপরে এই জিনিসটার একটা সম্পর্ক আছে মুসলিম ইসলামিক ফাউন্ডেশন হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার চারশো উনসত্তর এখানে বলা হচ্ছে সুহাইলের কন্যা সাহলা নবী সাল্লাহ সাল্লামের নিকট হাজির হয়ে বললো ইয়ারসুল্লাহ আমার সাথে সালিমের দেখা সাক্ষাৎ হওয়ার কারণে আমি আবু হু জায়ফার মানে তার স্বামী আবু হুজাইফার মুখমন্ডলে অসন্তুষ্টির আলামত দেখতে পাচ্ছি অথচ সালিম হলো হালিফ মানে পশ্যপুত্র মানে এটা একটা বেটা মানে প্রাপ্তবয়স্ক বেটা নবী সাল্লাহ সাল্লাম বললেন তুমি তাকে দুধ পান করাইয়া দাও তিনি বললেন আমি কেমন করে তাকে দুধ পান করাবো অথচ সে একজন বয়স্ক পুরুষ এতে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম মুচকি হাসি দিয়ে বললেন আমি জানি যে সে একজন বয়স্ক পুরুষ মানে মোহাম্মদ জাইনা শুনেই বলছে তুমি দুধ পান করাইয়া দাও এখন এই দুধ পানটা যে করাইবো এটা কেমনে করাবো এটা কি বাড়িতে ডাইলা করাবো নাকি সরাসরি মুখ দিয়া করাবো এইটা নিয়ে হইতাছে গঞ্জাম হ্যাঁ এইটা এখন মহিলা প্রেগন্যান্ট না হলে তো বাচ্চা না থাকলে তো মানে এখানে যে একটা বিরাট মুশকিলের মধ্যে পড়ে পড়া পড়া গেলাম মানে মুসলিম না গেলাম বাড়িতে ডাইলা করাবে নাকি সরাসরি করবে এখন হাদিসের ভিতরে আছে যে

আরেকটা পরের যে জিনিসটা বলা আছে যে কোরআনে যা অবতীর্ণ হইয়াছিল এটা কিন্তু কোরআনের আয়ত ছিল কোরআনের আয়ত ছিল যে দশ বার দুধ চোষাইয়া দেয়ার কথা এটা কোরআনের আয়ত ছিল যেটা পরে পরবর্তীতে এই যারা কোরআন সংকলন করেছে তারা লুকায় ফেলছে এই আয়াতটা লুকায় ফেলছে এটা রাখে নাই কারণ এটা রাখলে সমস্যা আছে অসুবিধা আছে বিরাট সমস্যা দুধ চোষে শিশু ভাই এটা মানে কেমন কেমন কি এটা লুকায় ফেলছে হ্যাঁ এ কিন্তু এই যে দুধের খাওয়ানোর পদ্ধতিটা কি হবে বাড়িতে দাইলা গ্লাসে দাইলা নাকি মানে সেইটা সেটাই নিয়ে গেঞ্জাম এখন এই হাদিসের ভিতরে বলা আছে চোষায় এই যে দেখেন একদম সরাসরি বই থেকে উমে কুলসুম কুলসুম আমাকে তিনবার দুধ চোষাই আছেন চোষাই আছেন হ্যাঁ চোষানোর কথা বলা আছে এখন এই যে এই যে চষানোর কথাটা আছে এইখানে ওয়াকিদির ওয়াকিদি একমাত্র ব্যক্তি যে হচ্ছে বলছে যে এটা বাড়িতে ডাইলা খাওয়াইলেও চলবে হ্যাঁ এটা সরাসরি যে চষাইতে হবে এমন কোনো কথা নেই বাড়িতে ডাইলা খাওয়াইলেও চলবে এখন এইদিকে আবার মুমিনরা কইতেছে হ্যাঁ ওয়াকিদির কথা সঠিক ওয়াকিদের আমরা গ্রহণ করি ওয়াকিদের এই কথাটা আমরা গ্রহণ করি কারণ ওয়াকিদি কইছে এটা মানে সরাসরি চোষানোর দরকার নেই এটা বাড়িতে ডাইলা খাওয়াইলে হইব কিন্তু অন্যান্য সকল ক্ষেত্রে আবার বাকিদের তারা বর্জন করে বলে যে না ওয়াকিদি মিথ্যাবাদী ওয়াকিদের আমরা নিব না ওয়াকিদির দলিল দিলে আমরা নিব না তখন আবার তখন আবার জিজ্ঞাসা যদি করি যে তাহলে দুধ চোষানোর সময় তুই বাকিদের মানে দলিল ধরস কেন তখন বলে না ওইটার তো ছাড়া উপায় নেই নাহলে তো আমাদের চোষাইতে হইব দুধ চোষাইতে হইব এটা তো মানে মানা যায় না এই যে এইখানে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে মুমিনদের মুমিনা দুই ধরনের নীতি অবলম্বন করে যে এক জায়গায় গিয়া তারা ঠিকই বাকিদের নিবে এক জায়গায় গিয়া বাকিদের বলবে মিথ্যাবাদী তার মানে হচ্ছে কি এই রকমের অনেক ঘটনা আছে যে ঘটনাগুলোতে তারা একই ব্যক্তিরে এক জায়গায় তারা জৈব বানায় এক জায়গায় জাল বানায় আর এক জায়গায় সহি বানায় হ্যাঁ বলেন আচ্ছা তার মানে ভাই জিনিসটা বোঝা গেল যে এগুলা কারেকশন করে আস নিচ্ছে এরা সময়ের সাথে তাল মেলায় কারেকশন করে নিচ্ছে কিন্তু এই কারেকশন গুলো হয়তো অনেক আগে হয়ে গেছে এখন তো কারেকশন করতে পারবে না কারণ তো এখন তো সব রেকর্ডেড থাকতেছে আগে হয়তো সেই রকম রেকর্ডেড কারেকশন ছিল এখন কারেকশন করাটা একটু ডিফিকাল্ট আগে এখন ডিফিকাল্ট আগে করতে পারছে তারা আগে করতে পারছে এখন আর করতে পারবে না এখন যেহেতু করতে পারবে না এগুলা তো রেকর্ডেড থাকতেছে তো এই জিনিসগুলো প্রচার হয়ে গেলে তো ওদের ভিত্তিটা নড়ে যাবে আর

তখন আমার এটার ইন্টারপ্রিটেশনটা এরকম ছিল ভাইয়ের উপরও শান্তি বশিত হোক সব শান্তিটা আসবে হলো পারিপার্শ্বিক জগতের আমরা যারা আছি সবাই তার প্রতি মানবতা বলেন ভালো ব্যবহার বলেন সবাই সবার প্রতি ভালো করবে এইভাবেই তার উপর শান্তিটা অটোমেটিক্যালি চলে আসবে এইভাবেই আসবে কিন্তু ঐশ্বরিক বা অলৌকিক কোন শান্তি বশিত হবে সেই শান্তি বশ বশণের কথা নিছতে আসিফ ভাই মিন করেন না আপনারা যেটা মিন করেন সেটা কি এরকম ভাই হ্যাঁ সেটাই ঠিক আছে ঠিকই বলেছেন আমরা যেটা বলি যেটা একজনকে একটা একজনের জন্য একটা শুভেচ্ছা দেয়া বা শুভ কামনা করা তার মানে কামনা করা বলতে আমরা বুঝাচ্ছি না যেটা আল্লাহর কাছে কামনা করতেছি কামনাটা আমরা নিজের কাছেই করি যে আপনি যেন ভালো থাকেন আপনার জন্য ভালো হয় এটা আমরা কামনা করি আমার আশা করি আমরা ইচ্ছা করি যে আপনার জন্য ভালো হয় তার মানে ডেফিনেটলি যেটা হবে এটা আমরা জানি না ভাই এটা আসলে যে হবে কিনা এটা আমরা জানি না কিন্তু আমরা আশা করি প্রত্যাশা করি আপনার জন্য আপনি যেন ভালো থাকেন এই জিনিসটা আমরা প্রত্যাশা করি ঠিক আছে উজ্জ্বল ভাই তাহলে ভালো থাকতো ভাই আপনার জন্য শুভ কামনা আর আপনি আর একটা জিনিস না বললেন না আপনি এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে লাইভ করেন তা না কথা বলে যান কোনো ভুল করেন না এইটা এটা এক্সিলেন্ট ভাই এগিয়ে যান আপনার আমরা আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আলোকিত হতে চাই আপনার মাধ্যমে ধন্যবাদ না না ভুল অবশ্যই করি হয়তো বা মাঝে মাঝে ভুল তো অবশ্যই হয় এটা এটা খুবই রেয়ার খুবই রেয়ার কিন্তু এটা চেষ্টা করি যে যেন ভুল হয় যতটা সম্ভব কম হয় খুবই রেয়ার তবে আপনার ধৈর্য ধরে অনেক প্রশংসা করি অনেকে আসি বুঝতেই চায় না এই আধা ঘন্টা এক ঘন্টা লাগায় ফেলা এই ছোট একটা জিনিস নিয়ে শিকারই করবে না কিন্তু আপনি তো তাও ধৈর্য সহরে বোঝায় যাচ্ছেন তো যাচ্ছেন আমাদেরই শুনতে শুনতে বিরক্ত লাগে তারপরও আপনি এটা চালিয়ে যাচ্ছেন ভাই ভাই ভালো থাকেন শুভকামনা আপনার জন্য পরের জনকে